হ্যালো, তোমার সমস্যা কি?
সমস্যা আমার মানে সমস্যা তো তোমার। আমি তোমার কতদিন ধরে কল দিতেছি, তুমি কল ধরো না কেন? তুমি জানো না তোমার লগে কথা না কইলে আমি ঘুমাইতে পারি না, আমি খাইতে পারি না।
এটা ঢাকা শহর, এটা আমাদের গ্রাম না যে 24 ঘন্টা খালি বাবু খাইছো খাইছো পুতু পুতু, এগুলো সম্ভব না। আমার কাজে ব্যস্ত থাকতে হয় বকুল।
ঢাকা শহরে যাইয়া নতুন একটা জোগাইছো তাই না? এখন তো আর আমার ভালো লাগবো না। আর আগে আমার সাথে কথা না কইলে তোমার দিনই কাটতো না। সবই বুঝি।
তো বুঝছো যখন, তাহলে এত বারবার কল দিতেছো কেন? আমার কল না দিলেই তো হয়, আমিও বাইচা যাই। রাখো ফোন, আর কখনো কল দিবা না, যত সব।
সাগর তুমি?
হ্যাঁ আমি বকুল, আমি তোমার কাছে ফিরে এসেছি।
তা কি মনে করে এখানে?
বকুল, আমার আগের আচরণের জন্য আমি সরি বলে নিচ্ছি, তুমি আমাকে ক্ষমা করে দাও। আসলে হয়েছে কি জানো, তোমাকে ছাড়া আমি কোনোভাবে ভালো ছিলাম না, তোমাকে আমি ভুলতে পারিনি। আমি তোমার কাছে এসেছি আমার ভালোবাসা ফেরত নিতে, তোমাকে ভালোবাসা দিতে।
চাইলে কি ভালোবাসা ফিরে নেওয়া যায়?